আমার স্বামী বাজারে গিয়েছিল, আর বাজার থেকে কী কী নিয়ে আসছে সেটা একটু শেয়ার করব। তো এখানে হচ্ছে দুইটা মুরগি নিয়ে আসছে, একটা পাকিস্তানি মুরগি আর হচ্ছে একটা ব্রয়লার। তো দুইটা মুরগি নিয়ে আসছে। রোজা রমজান দিনে মাছ মাংস কাটাটা একটু টাফ বেশি, মানে একটু কষ্ট হয় বেশি রোজা থেকে। বাট আজকে মাংসটা কাটতে আমার খুব বেশি কষ্ট হবে না, কেন সেটা আমি পরে বলছি। তার আগে দেখাই কিছু সবজি নিয়ে আসছে। আর এই একটা বেগুন নিয়ে আসছে, একটা বেগুনের দাম পড়ছে 20 টাকা। চিন্তা করতে পারছেন মানে কি খাবে মানুষ? ওই একটা বেগুনই অবশ্য আমাদের হয়ে যাবে, কারণ আমরা অল্প অল্প তরকারি খাই আর তারপরে 2-3 ভাগের থাকে, এই জন্য একটা বেগুনই হয়ে যাবে। সাথে শসা তো 100 টাকা 80 টাকা কেজি, টমেটো। এই ছিল আজকের বাজার। তো এই তো কেন বললাম যে আমার আজকে মাংস কাটতে খুব বেশি কষ্ট হবে না, কারণ এই যে মাংস সব পিস করা লাগেনি, এগুলো হচ্ছে রোস্ট করব, তাই বড় বড় করে রেখেছি। আর শুধু মনে করেন যে চামড়া, তারপর ঠ্যাং, গলা এগুলো আলাদা করে নিয়েছি, এই জন্য কাটতে আমার খুব বেশি সময় লাগেনি। তো একটু বেছে খুঁটে নিয়ে একটু আবার আগুনে পোড়াইয়ে নিয়েছি, কারণ অনেক সময় একটু লম থাকে, ওইটা একটু পোড়াই নিলে ভালো হয়। তো পোড়াই নিয়ে তারপরে আমি কেটে নিয়েছি। মনে হয় যে আসলে আজকে খুব বেশি কষ্ট হয়নি, তারপরেও দেখা যায় এটা কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। এটাই বাস্তবতা, যে কোনো কাজ কষ্ট ছাড়া কোনো কাজই হয় না। আমি আবার এদিক মেয়ে ফল খাবো ফল খাবো করতেছিল, তা আমি এটা প্যাকেট করে ফ্রিজে তুলে দিয়েছি। এখন ওকে একটু ফল দিয়ে দিলাম। ও হচ্ছে মালটা খাচ্ছে বসে বসে, তো ও মালটাটা খেয়ে নিক। আর আমার ফার্নিচারের অবস্থা তো খুবই খারাপ, খালাদে মোছাতাম, দেখেন ধুলায় কি অবস্থা। তাই ভাবছি একটু নিজে মুছবো। তো আমার সব কাজে আমার মেয়ে হেল্প করে, ও আগে মানে ওর সবসময় আগে আমি আগে মুছবো আগে করব। তো ফার্নিচার যাই টুকটাক বেশ আছে সব মুছতে হবে, দেখেন ধুলায় কি অবস্থা। তা এখন কিছু করার নেই, বুয়াদের কাজ করালে এমনই করে, ওরা কখনোই ভালো করে কাজ করে না। আরও একটা যদি কোনো জায়গায় ময়লা থাকে আপনি বলেন, তাহলে তো মনে করেন মুখ বাই বাই করবে, ঝগড়া করতে পারলে বাসে, ওদের সাথে কথা বলে লাভ নেই। আমাদের ইফতারি তৈরি হয়ে গেছে, এখানে পেঁয়াজু বানিয়েছি, আর হচ্ছে ভাজা পোড়া এবার একটু কমই খেয়েছি, আর যেটুকু খেয়েছি কিনে খেয়েছি। আর এখানে খেজুর, শসা, তারপরে ছোলা বুট, এখানে তরমুজ, শসা, পেঁয়াজু খাওয়ার জন্য শরবত। এটাই ছিল আমাদের আজকে ইফতার। আর আমাদের সেহরিটাও একটু শেয়ার করব। এখানে কলা, ডিম সেদ্ধ, তারপরে হচ্ছে দুধ, তারপরে আমি লাউ ভাজি করে নিয়েছি, আর সাথে কি যেন একটা মাছ দিয়ে রান্না করেছি, ভুলে গেছি, যাই হোক দেখে বলতেছি। এই তো এটা মনে হয় লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন।